মানব বসতি একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা। ঢাকা ওয়াসা বুড়িগঙ্গা নদীর পানি চাঁদনীঘাট থেকে আহরণ করে পরিশোধনে বিতরণ করে থাকে। ঢাকা ওয়াসা বুড়িগঙ্গা নদীর পানি, তাহলে বুড়িগঙ্গা নদীর পানি নদীর পানি চাঁদনীঘাট থেকে আহরণ করে পরিশোধন ও বিতরণ করে থাকে কারা? ঢাকা ওয়াসারা। ঢাকা ওয়াসা, ঢাকা ওয়াসা বুড়িগঙ্গা নদীর পানি, তাহলে ঢাকা ওয়াসা বুড়িগঙ্গা নদীর পানি চাঁদনী ঘাট থেকে, কোথা থেকে বুড়িগঙ্গা নদীর পানি কোন ঘাট থেকে আহরণ করে? চাঁদনী ঘাট থেকে। সেটা আহরণ করে পরিশোধন বিতরণ করে, সেটা আবার কি করে? বিতরণ করে দেয়, পরিশোধন করে বিতরণ। এক্ষেত্রে মেঘনা যমুনা নদীর পানি ব্যবহার জরুরি। এক্ষেত্রে মেঘনা যমুনা নদীর পানি আছে, তো মেঘনা যমুনা নদীর পানি ব্যবহার জরুরি। ঢাকা শহরে দিনে গড়পড়তা নয়শো টন বর্জ্য শহরের নিচু খোলা জায়গায় ফেলা হয়। তাহলে ঢাকা শহরের দিনে গড়পড়তা কত টন? নয়শো টন বর্জ্য শহরের নিচে নিচু খোলা জায়গায় ফেলা হয়। তাহলে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, একটু দেখো। ঢাকা শহরের দিনে, তাহলে ঢাকা শহরের দিনে গড়পড়তা কত টন বর্জ্য শহরের নিচু খোলা জায়গায় ফেলা হয়? কত টন? নয়শো টন। এসব বর্জ্যের তীব্র দুর্গন্ধ চোয়ানি ভূগর্ভস্থ ভূপৃষ্ঠে পানিকে দূষিত করে থাকে। তীব্র গন্ধযুক্ত চোয়ানি ভূগর্ভস্থ ভূপৃষ্ঠে, ভূগর্ভস্থ মানে মাটির বা পানির ভিতরে বা মাটির ভিতরে অংশ, আর ভূপৃষ্ঠ মানে ভূমি বা মাটির উপরে অংশকে বোঝানো হয়। অনেক বস্তি এলাকার লোকজন এসব পানি ব্যবহার করে থাকে, যার কারণে চর্মরোগ সহ কলেরা, টাইফয়েড, ম্যালেরিয়া ইত্যাদি রোগের প্রাদুর্ভাব ঘটে। অনেক বস্তি এলাকার লোকজন এসব পানি কি করে থাকে? ব্যবহার করে থাকে। তো তার কারণে কি হয়? চর্মরোগ সহ কলেরা, চর্মরোগ সহ কলেরা হয়, টাইফয়েড হয়, ম্যালেরিয়া ইত্যাদি রোগের বিভিন্ন ধরনের প্রাদুর্ভাব ঘটে। চট্টগ্রাম, খুলনা, রাজশাহী অন্যান্য বিভাগের শহরগুলোতে অবস্থা একই। চট্টগ্রামে যেমন খুলনা এবং রাজশাহী তিনটা শহরে একই রকম অবস্থা বিরাজ করছে, ঢাকা শহরের মতোই। ক্রমবর্ধমান যানবাহন প্রতিটি নগরে লক্ষণীয়। ক্রমবর্ধমান যানবাহনের ধোঁয়ার সঙ্গে অবাধে পলিনিউক্লিয়ার হাইড্রোকার্বন, সীসা, অ্যাসবেস্টস, পারদ, nickel, sulphur dioxide, nitrous oxide প্রভৃতি বিষাক্ত পদার্থ ভেসে বেড়ায়। যানবাহনের ধোঁয়ার সঙ্গে অবাধে কি কি ভেসে বেড়ায়? তাহলে যানবাহনে যত ধোঁয়া রয়েছে সেটার সঙ্গে অবশেষে পলিনিউক্লিয়ার হাইড্রোকার্বন, তাহলে পলিনিউক্লিয়ার হাইড্রোকার্বনের ধোঁয়ার সাথে ভেসে বেড়ায়। সীসা আছে, অ্যাসবেস্টস আছে, পারদ, নিকেল, সালফার ডাইঅক্সাইড, তার সাথে নাইট্রাস অক্সাইড প্রভৃতি বিষাক্ত পদার্থ ভেসে বেড়ায় কার সাথে? বায়ুর সঙ্গে বা ধোঁয়ার সঙ্গে।
যার কারণে কি কি হতে পারে, কি কি রোগ হতে পারে বা বেড়ে যায়। হাঁপানি রোগটা বেড়ে যায়, সর্দি, তারপর কাশি বা অন্যান্য অ্যালার্জি জনিত রোগের মাত্রা বেড়ে যায়। তাহলে কি কি রোগের মাত্রা বেড়ে যায়? এসব যানবাহন ধোয়ার কারণে হাঁপানি, সর্দি, কাশি এবং অ্যালার্জি জনিত রোগগুলো বেড়ে যায়। অপরিকল্পিত নগরায়ন বাসস্থানের তীব্র সংকট সৃষ্টি করে। অপরিকল্পিত নগরায়ন বাসস্থানের তীব্র সৃষ্টি তীব্র সংকট সৃষ্টি করে। তাহলে বাসস্থানের তীব্র সংকট সৃষ্টি করে কোথায়? নগরায়নে। কারণ অপরিকল্পিত নগরায়ন যেগুলো রয়েছে সেগুলো বাসস্থানের তীব্র সংকট সৃষ্টি করে নগরায়ন। নগরায়ন বলতে শহর। গ্রাম থেকে বিপুল সংখ্যক মানুষের আগমনের ফলে সৃষ্টি হচ্ছে বস্তি, যার কারণে সৃষ্টি হয় দূষিত পরিবেশ এবং ক্রমান্বয়ে ব্যাপক এলাকার পরিবেশ দূষিত হয়ে পড়ে। কারণ শহরে বেশিরভাগ মানুষ গ্রাম অঞ্চল থেকে যায়, প্রচুর পরিমাণ গ্রামের মানুষ শহরের দিকে ধাবিত হচ্ছে। আর এই ধাবিত হওয়ার কারণে বায়ু দূষিত হয়ে যাচ্ছে এবং পরিবেশও প্রচুর পরিমাণ দূষিত হচ্ছে। রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসা প্রতিষ্ঠান, চিত্র বিনোদন ব্যবস্থা, সহজলভ্য জ্বালানি, হাট বাজার ইত্যাদি নগরায়নের আবশ্যকীয় উপাদান। তাহলে নগরায়নের আবশ্যিক উপাদানের ভিতরে আছে রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসা প্রতিষ্ঠান, চিত্র বিনোদন ব্যবস্থা, সহজলভ্য জ্বালানি, হাট বাজার ইত্যাদি নগরায়নের আবশ্যকীয় উপাদান এগুলা। ক্রমবর্ধমান নগরবাসীর জন্য তাৎক্ষণিক ভিত্তিতে এসবের ব্যবস্থা করা দুরূহ ব্যাপার। তাছাড়া পরিকল্পনাহীন ব্যবস্থাপনা, দুর্বল অর্থনীতির কারণে, প্রচুর পরিমাণ দুর্বল মানে দুর্বল অর্থনীতির কারণে পরিকল্পিত মানে পরিকল্পনা করা নগরায়ন গড়ে তোলা আরও কঠিন। পরিকল্পনা করে নগরায়ন মানে শহরে গড়ে তোলা কঠিন, যার ফলে ঘটে থাকে ব্যাপক পরিবেশ অবক্ষয়। কাজ অপরিকল্পিত নগরায়নের ফলে কি কি নেতিবাচক প্রভাব পড়ে তা তালিকা তৈরি করো দলভিত্তিকভাবে। তো এখানে কয়েকটা বহু নির্বাচনী প্রশ্ন, যেটাকে আমরা এমসিকিউ বা নৈব্যক্তিক বলে থাকি। দেখো, মধুপুর বনে কোন ধরনের বসতি গড়ে উঠেছে? মধুপুর বনে কোন ধরনের বসতি গড়ে উঠেছে? বিক্ষিপ্ত বসতি গড়ে উঠেছে, বিক্ষিপ্ত বসতি। দুই নম্বর দেখো, পরিবেশের সঙ্গে মানুষের অভিযোজনের প্রথম পদক্ষেপ কোনটা? মানে পরিবেশের সঙ্গে মানুষের অভিযোজনের প্রথম পদক্ষেপ হচ্ছে বস্তি স্থাপন বা বসতি স্থাপন, সরি বসতি স্থাপন, বস্তি অথবা বসতি যাই বলি, বসতি স্থাপন। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.